হ্যালো ফ্রেন্ড, কালকে করেছিলাম পিকনিক, তাও আবার ছোটোবেলার মতো। মানে সবাই সবার বাড়ি থেকে চাল, ডাল, তেল, মশলা, নুন, লবণ সব কিছু নিয়ে, আর কলা পাতায় খাবো যেন কলা পাতাও কেটে নিয়েছি বিকেলবেলা। তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা খাচ্ছে এখন, তেল খাচ্ছে, এ কি মজা।
এই যে গলাটা যা শুনতে পাচ্ছ, ওটা ভাই। ভাই আবদার করেছিল যে পিকনিক পিকনিক পিকনিক, তাই আমরা এই গরমে পিকনিক করছি।
আমরা এই কাপ দিয়ে তেল মেপে নিলাম, সবাই বাড়ি থেকে এক কাপ এক কাপ করে নিয়ে এসেছি।
তো যাই হোক, আজকে আমরা ছোটোবেলার স্মৃতি মনে করানোর জন্য এইভাবে পিকনিকটা করছি। তো ও তো কখনো দেখেনি, কারণ ও তো ছোটো, আর এখন তো এইভাবে কেউ পিকনিক করেই না, এই পিকনিকটা উঠেই গেছে, মানে আমরা যেটা করতাম।
তো চলো, আর এই যে কাগজে করে মশলা, সবাই দুটো দুটো করে পেঁয়াজ, দুটো করে রসুন, আর
তো আজকে সেটাই ওকে দেখালাম। তো যাই হোক, সবাই মিলে আজকে পিকনিকটা করছি।
আর কি আছে এখানে, সব মশলাপাতি এখানে আছে।
আর এদিকে আজকে উনানে রান্না করব, সেই জন্য বিকেলবেলা খড়ি টুড়ি সব কেটে নিয়েছি, দেখুন সব রেডি।
এবার আমি এখন ছাদে যাচ্ছি, চলো।
আর উনান তো ধরাতে পারি না আমি, সেই জন্য উনানটা ধরিয়ে দিবে মামি। আর ওদিকে দেখো মাংস পরিষ্কার করে ধুচ্ছে ওরা দুজন মিলে, দুই বোন মিলে ওরা করছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার আমরা তিনজন মিলে মশলাপাতি রেডি করে নিচ্ছি, পেঁয়াজ রসুন সব কেটে নিচ্ছি, ছুলে নিচ্ছি। আর ওদিকে মামি ওই কেরোসিন দিয়ে উনান ধরাতে ব্যস্ত ছিল। দেখুন আমরা গল্প করছিলাম আর কাজ করছিলাম, আর ওদিকে বক্স বাজছে। তো যাই হোক, দেখুন ওদিকে বক্স, আর এখন হবে গান, নাচ আর রান্না বান্না আর খাওয়া দাওয়া।
হ্যালো,
না যায় না। হ্যাঁ,
যেখানে মাংস রান্না হচ্ছে দেখে নাও, এই যে দেখে নাও মাংসের কালারটা কি টেস্টি দেখে।
Big boy.
এটা হচ্ছে আমাদের মিউজিক ম্যান।
এই নাচ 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 ও চম্পা নাচ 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 ও চম্পা নাচ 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 ও চম্পা নাচ नाच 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 ओ चंपा नाच नाच नाच। मिला मम्मी पापा का तू टेंशन ना लियो, लड़का यूट्यूबर है बाप भी बोलेगा शादी करा दो, लड़का है सोना बेटी को मेरा सोने से तोलेगा, सोने से तोलेगा बेटी को मेरा सोने से तोलेगा, सोने से तोलेगा
পাঁচটা একবার তুলে নে।
মাংস দিতেই আছে, দেখো টেস্ট করা হবে বন্ধুরা,
बेटी को मेरा सोने से तोलेगा।
আর দিস না, সলিড গুলো দে।
এখন টেস্ট করা হবে বন্ধুরা, দেখে নাও। আমরা এখন দেখাচ্ছি যে মাংসটা সেভাবে রেডি হয়েছে, দেখো বন্ধুরা।
नाच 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 ओ चंपा नाच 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 ओ चंपा नाच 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 ओ चंपा नाच।
এখন আমরা এদের কাছ থেকে রিভিউ নিবো, যে খাচ্ছে রিভিউ নাও আগে, আগে রিভিউ নাও, আগে রিভিউ বলো,
নে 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 মাংসটা নে নে। কি?
রিভিউ বলো মাংসের মাংসটা
ও মাংস, হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর।
মাংস সুন্দর
এটা কি মাইক স্পিকার?
দেখতে পাচ্ছেন এখানে মাংসটা সুন্দর হয়েছে।
মা নাড়ো তো, নাড়ো।
এখন আমিও টেস্ট করবো একটু করে, দাও তো।
নে নে নে, এটা নে, এটা নে, হাতে নে, গরম তো, গোটাটা দেখ ঢুকাই দিল মুখে।
আমি মাংসটা এখন ঢুকে যাচ্ছি। আ
তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর।
আমাদের এখন খাবার দাবার হবে, দেখতে পাচ্ছ ওই যে সবাই, এই দেখো
এখানে
এখানে সবাই এখানে এখন ডেকোরেশন হচ্ছে এখানে জায়গাটা।
এটা কোথায় রাখবো?
আমি ওখানে বসবো, ওখানে।
কোথায়? আচ্ছা বসাই চলে আয়।
এখন আমরা খাবো, আপনারা দেখবে।
একজন ভাত একজন মাংস দে।
তো সব মজা হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, নাচ গানও হয়ে গেছে। এবার আমাদের চলবে খাওয়া দাওয়ার পর্ব, কলা পাতায় ভাত আর মাংস। ছোটোবেলার পিকনিক বেশি কিছু তো হবে না, আর মাংস হলে সত্যি কথা বলতে কিছু লাগেও না, শুধু শুধু নষ্ট হয়, সেই জন্য আমরা মাংস আর ভাত দিয়েই পিকনিকটা করে ফেলেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখতে পাচ্ছ গাইস আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। এখানে
থালাগুলো পরিষ্কার করে আমরা খেয়ে নিয়েছি।
হাই করে দাও মা,
হাই, এইটা দিয়ে দেবো।
কাকিমা হাই করে দাও তো, কাকি হাই করে দাও তো।
বাই বলো।
এই তো ওই যে সোনার পাগলা আছে না, ও মারি করে না, ওরকম ওরকম।